আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাণিজ্য মন্ত্রণালয়, আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে C C I E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো পদের নাম, বেতন স্কেল। তো প্রথমে রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর পিও, গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে বারো হাজার টাকাতে বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর দুই নাম্বার যে পদটি রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স দেখেন এখানে এক নং কলাম এবং দুই নং কলাম যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন গাজী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এরপর চার নাম্বার যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর দেখেন, এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে তৃতীয় বিভাগ বা সমান সিজিপি স্নাতক এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্ত অনুসরণ করতে হবে। তো তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থী বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে C C I E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে কিন্তু ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে C C I E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। তো অনলাইন আবেদন কবে শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাকে অবশ্যই ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থীর রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই ষাট একশো কেবি হতে হবে। এরপর স্বাক্ষর যেটি রয়েছে তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেইডের মাধ্যমে দুইটি এস এম এস করে এক ও দুই ক্রমিক নং পরীক্ষা ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন থেকে পাঁচ নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট হচ্ছে দুশো তেইশ টাকা।
এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।